এখানে টোটালি বন্ধ করেছিল। তার জন্য এই বেলমা গ্রামের মা মাসিদেরকে আমি সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি হিসাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে খেলা তাতে আমাদের বানেশ্বর মাহাতো নডিহা বরাবাজার থানা জয়ী হয়েছে।
বলা যেতে
হ্যাঁ, কে হারবে কে জিতবে শেষ পর্যন্ত বলা যাবে নাই, এইটাই আমরা বলতে গেলে। তারপরে গ্রামে একটা হাফ হাড়ি যখন যাই, হাফ হাড়িতেই পারে ঠকে গেলে জিনিস যেটা হয়।
অবশ্য বানেশ্বর মাহাতোর কাড়া পড়ে গেছিল আর কি, উল্টে যাই হোক পরক্ষণে উঠে লড়াই করেছিল।
হ্যাঁ,
আমরা ভাবতেছিলি যে উল্টে যাওয়ার পরে উঠতেই পারে না, নাই তবে না করে দিয়েছিল যে কারা যা হবে হবে, এটা সেটা কারার লড়াই কারাই বলবে।
হুম,
হ্যাঁ,
কিন্তু নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে কোন আসরের ভিডিও হতে চলেছে আর কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, আমাদের সভাপতির কাছ থেকে আজকের বেলমা আসরের লড়াই সম্পর্কে দু এক কথা জেনে নিচ্ছি। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে তো মাঠেই ছিলেন।
মাঠে স্টেজেই ছিলাম আর কি।
আচ্ছা, আজকের একটুকু লড়াই সম্পর্কে দু একটা কথা আর কি।
লড়াই সম্পর্কে এখানে মানে যারা দর্শক আসেছিল খুব ভালোভাবে আর কি লড়াই দেখতে পেয়েছে। মোটামুটি একটা কাড়ারই লড়াই হয়নি, বাইরের কাড়াটা আসর ঢুকে নাই, বাকি সব কাড়াই মাথা দিয়েছিল। ছটা কাড়ার লড়াই ছিল, পাঁচটা কাড়ারই লড়াই হয়েছে। তিন নম্বর এবং এক নম্বর কাড়া গ্রামের পরাজিত হয়েছে।
আচ্ছা, মানে বিশেষ করে যেটা দু নম্বর খেলাটা হয়েছে মনে মাথা জুড়ে নাই।
হ্যাঁ, দু নম্বর কাড়ার বাইরের কাড়াটা আসরেই আসে নাই।
যাই হোক, এক নম্বর খেলা।
এক নম্বর খেলাটা ষোলো মিনিট হয়েছিল এবং পুরো হাড্ডা হাড্ডি লড়াই।
আচ্ছা,
যাই হোক, আঠারো হোক ষোলো হোক, কিন্তু আমার আমার যে টাইম হয়তো আমার আগে পরে হয়েছিল হয়তো।
যাই হোক, আজকের খেলায় কিরকম কি রেজাল্ট?
আজকের যে খেলা তাতে আমাদের বানেশ্বর মাহাতো নডিহা বরাবাজার থানা জয়ী হয়েছে।
কমিটি কিরকম ভাবে মানে ঠিকঠাক পরিচালন করেছিল আজকে?
মানে যেভাবে এখানের মহিলা ভলেন্টিয়ার এবং গ্রামের যে ভলেন্টিয়ার তারা কিন্তু ওরা মানে ভালো আর কি অ্যাক্টিভ ছিল এবং মাঠে অযথায় লোক বা গ্রামের কাছাকাছি মহিলা দর্শক মানে ভলেন্টিয়ার ঘুরতেছিল, কোনোভাবেই কোনো নেশা জাতীয় দ্রব্য মানে মদ টদ এইসব বিক্রি এখানে টোটালি বন্ধ করেছিল। তার জন্য এই বেলমা গ্রামের মা মাসিদেরকে আমি সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি হিসাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে তাহলে এক নম্বর খেলাটা আপনার নজরে কিরকম লাগলো?
এটা দুর্ধর্ষ লড়াই বলতে পারেন, যে লড়াইটা মানে কেউ প্রথমে এক ইঞ্চি জমি ছাড়তে মানে ছাড়তে ছাড়তে ছিল না।
হুম,
তারপরে গ্রামের কাড়াটা যাই হোক ওনারা ট্রেনিং কেমন দিয়েছিল, গায়ের কাড়াটা প্রথমে আর কি একটু থকে যায়, ধোকার ফলে এটাও থকে যায়, শেষ পর্যন্ত ও আর পারলো না টেক্কা দিতে আর কি।
হ্যাঁ, ফাড়াফাড়ি একবারে, হ্যাঁ ফাড়াফাড়ি।
হুম, একদম একদম পুরা।
যাই হোক, এক নম্বর এই কমিটির পক্ষ থেকে কে ছিল?
কমিটির পক্ষ থেকে ছিল জ্যোতি মাহাতো, একান্ন হাজার টাকা।
প্রাইজ ছিল একান্ন হাজার। যাই হোক দাদা, প্রাইজ হেরে যেতে গেল, লড়াইটা কিন্তু কারে হাত দিকে কি
একদম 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 তুল্যমূল্য লড়াই আর কি,
যাই হোক, মেলা ভালোভাবে পেরে গেছে।
একদম একদম দারুণ, কোনো দুর্ঘটনা নাই, কিছু নাই, সেভাবে সেফটি ছিল। এবং আমরাও আগে থেকেই মাইকে ক্যানভাস করছিলি যে যে পকেট, আপনাদের মোবাইল ফোন, মানি ব্যাগ সব ঠিকঠাক রাখবেন এবং দুর্ঘটনা এড়ায় সতর্কভাবে কাড়া লড়াই দেখবেন।
যাই হোক, এরপর আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আরেক দাদা আছে, এনার কাছ থেকে আর কি আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার।
নমস্কার,
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা দিয়ে আজকের মেলা সম্পর্কে দু এক কথা বলুন।
আমার নাম অশ্বিন মাহাতো, গ্রাম কেশরগড়িয়া, পোস্ট পুন্ডু, মানাড়া অঞ্চল, টামনা থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আজকের মেলা সম্পর্কে দু এক কথা বলুন আর কি, কিরকম লাগলো?
আজ আজকের মেলা দুর্ধর্ষ মেলা, মানে লড়াই দেখার মতন লড়াই, একদম দুটা এক নম্বর খেলা, একদম কুড়ি কুড়ি জড় হয়েছিল, হাড্ডাহাড্ডি লড়াই।
মানে কে যে হারবে কে জিতবে কিন্তু বলা যেত না।
হ্যাঁ হ্যাঁ, কে হারবে কে জিতবে শেষ পর্যন্ত বলা যাবে না, এইটাই আমরা বলতে গেলে। তারপরে গ্রামে একটা হাফ হাড়ি যখন যাই, হাফ হাড়িতেই পারে ঠকে গেলে জিনিস যেটা হয়, হুম, তারপরে ইয়া হাফ হাড়ে, তারপরে শেষ পর্যন্ত গ্রামেরটাই শেষ কুলাতে না পড়লে গ্রামেরটাই পরাজয় হলো।
ঠিক, মানে দুটা পাড়াপাড়ি হয়েছে, মানে আশা লাগতেছিল যে কে যে কখন কোন দিকে কি হবে।
হ্যাঁ, দুটাই দারুণ লড়াই। হ্যাঁ, ওটা শেষ রেজাল্ট কেউ বলতে পারছিল না যে বানেশ্বর বাবু জিতবে না জ্যোতি মাহাতো জিতবে।
হুম, যাক, মাঠেই ছিল কাড়াগুলো।
হ্যাঁ, কারা একদম মাঝ মাঠে লড়াই হয়েছে, প্রত্যেক দর্শক শান্তি ভাবে দেখতে পাইছে লড়াই।
আজকে বিশেষ করে যারা আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসে নাই তারা কি বলবো, মানে
প্রথমে লড়তে লড়তে অবশ্য বানেশ্বর মাহাতোর কাড়া পড়ে গেছিল আর কি, উল্টে যাই হোক পরক্ষণে উঠে লড়াই করেছিল।
হ্যাঁ,
আমরা ভাবতেছিলি যে উল্টে যাওয়ার পরে উঠতেই পারে না নাই, তবে যাই হোক তৎক্ষণাৎ কাড়াটা উঠে লাগিয়ে গেল।
কিন্তু এটা মানতে হবে যে কোনো কমিটি বা যে চারজন রসিক ছিল কেউ ডাং চালায়নি।
কেউ ঠেঙ্গা না, ডাং চালানে।
হ্যাঁ, এটা খুবই
হুম, তারা আগে আমরা তো ঘোষণা করে দিয়েছিলি যে কারা যা হবে হবে, এটা সেটা কারার লড়াই কারাই বলবে, হ্যাঁ ডাং না চালায়, ওটা আমরা আগেই বলি।
হুম হুম কিন্তু কেউ যেমন ডাং না চালায়।
বানেশ্বর মাহাতোর কাড়াটা যেভাবে মানে পড়ে গেল ও ঝিগনা দিয়ে, অনেক দর্শক ভাবলো কাড়াটা প্যারালাইসিস হয়ে গেল, এইরকম ভাবে ইয়ে হয়েছিল, পড়েছিল।
হ্যাঁ,
কিন্তু এক ডাঙ্গও কেউ দেয় নাই, যারা অভিজ্ঞ রসিক ছিল সবাই এক ডাং চালায়নি, এটা জেলা
আচ্ছা, তারপরে হুম,
এবং বজরটাও দুর্ধর্ষ হয়েছিল, বানেশ্বর বাবুটাও যে পুরো ঠুকে বজর দিয়েছিল।
কমিটি থেকে। হ্যাঁ,
আর ওটাও এসেছিল এরকম।
ওটা দারুণ দারুণ বোঝা।
মানে আজকে আর যারা দর্শক এসেছে তারা খালি বজরটাই মজা নিয়েছে।
হ্যাঁ, বজরটা মজা এবং বিভিন্ন সময় একদম বিভিন্ন সময় উটকো উটকি লড়াই, তো যে যখন পাচ্ছে টাঙ্গায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটাই দুঃখ, খালি একটি কাড়া কাসর ঢুকলো নাই, সেই কাড়াটি লড়াই দেখতে পাওয়া যায়।
হম, না না, নাহলে প্রতিটা কাড়াই মাথা দিয়েছে, লড়াই হয়েছে, জড় ভালো নেই।
আর জোড়ও ভালো নিয়েছে
পাঁচটা আঙুল তো সমান নাই, ছোট বড় আছে।
অবশ্যই।
যাই হোক, এখন বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এরপর আগামী লড়াই আর কবে আসছে সময় বলবেন?
আগামী লড়াই কালকেও আছে বিভিন্ন জায়গায়, আমাদের বলরামপুর থানায় আছে মালদিতে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওনাদেরকেও ভিডিওর মাধ্যমে বলবো যেন এরকম মহিলা ভলেন্টিয়ার রেডি থাকে, দশ বারো জন কোথায় যেখানে কারা লড়াই হোক মহিলা ভলেন্টিয়ারের দরকার আছে।
আরেকটা
কারণ একটা মেলা সুস্থ ভালোভাবে পার করতে গেলে মেন প্রবলেম হচ্ছে লড়াইয়ে যত সমস্যা তৈরি হয় মাতাল নিয়ে। মাতাল যদি মেলায় না থাকে তাহলে কোনো সমস্যাই হবে না এবং সবাই সুরক্ষিত থাকবে।
যাই হোক, আর এগারো দিনে যেটা একটা আছে ওটাও একটা দুটা টাইগার
তেরোই কার্তিক এই গ্রামে কানাইলাল মাহাতোর আবার আছে মেলা।
এই আসরেই,
এই এই আসরটা না, ওনার ওই যে আসরটা পুরান আসর হয় বেলমা আসরে তেরোই কার্তিক, সেখানে আমার কাড়াটা আছে বড় দিয়ে, আমারটা
যাই হোক বেলমা আসরেই,
আর আরেকটা বরাবাজার টাইগার আসছে শত্রুঘ্ন মাহাতো রবিবারে,
জোড়া হয়েছে মানবা
ওটা পাড়া থানায় এসছে।
ওটা পাড়া থানার রাঙামাটি, বাবলু মাহাতোর আসর,
আচ্ছা আচ্ছা, ওটাও আছে একান্ন, ওটা ডবল একান্ন ওটা।
ওটাই আছে এখানে ডবল একান্ন।
আমার আমার কাড়াটা যে জোড়াটা হয়েছে মানবাজার থানা পুটকারি গ্রাম, ওটা লাগনি কাড়া বা চারিদিকে লাগাইছে, এখন কাড়ার মাথা ঘুরায়নি কোথাও, হ্যাঁ জয়ী কাড়া ওঠে।
যাই হোক, জয়ী বটে। যাই হোক, আশা করছি।
আর কানাইলাল বাবুর এক নম্বর কাড়াটা এখনো জোড়া হয়নি, যদি কোনো রসিক নাম দিতে চায় একান্ন হাজার প্রাইজ আছে, অতি সত্বর যোগাযোগ করে নাম যেন দেই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকের ভিডিও এত দূরে। নমস্কার, জোহার, জয় গ্রাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।